প্রিয় দর্শক, আজকে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা নয়, আলোচনা করব নির্বাচন কমিশনের কিছু কার্যকলাপ নিয়ে। আপনারা সকলেই জানেন যে নির্বাচন কমিশন যেভাবে মানুষের নোটিশ জারি করা শুরু করেছে, তাই সেটা নামের বানান ভুলের কারণে হোক বা সিক্স প্রোজেনি হোক, সেক্ষেত্রে সাধারণ জনগণ, নাগরিক সবাই কিন্তু হেনস্থা হচ্ছে। আমরা চাইব যে সমস্ত স্তরের মানুষ যারা নাগরিক, তারা যাতে এই হেনস্থার শিকার না হয়। কিন্তু আমরা বিগত দিনে দেখতে পাচ্ছি যে সামান্য নামের ভুলের কারণে বা ছয়জন ছেলে মেয়ে হওয়ার কারণে অথবা নির্বাচন কমিশন দ্বারা তৈরি করা এআই এর ভুল কনভার্সনের কারণে কিন্তু প্রচুর মানুষের হিয়ারিং নোটিশ জারি হচ্ছে। সাধারণ জনগণ এবং সাধারণ নাগরিক তারা কিন্তু নির্বাচন কমিশনের কার্যকলাপ নিয়ে কিন্তু অতটা অবগত নয়। তারা জানে না যে কীভাবে নির্বাচন কমিশন কাজ করতে চাইছে। তো সেক্ষেত্রে তাদের প্রত্যেকবার তারা কাগজপত্র নিয়ে একবার একবার বিএলওর কাছে, একবার হিয়ারিং রুমে বারবার দৌড়াচ্ছেন। এক্ষেত্রে কিন্তু সাধারণ নাগরিকরা তারা কিন্তু হেনস্থার শিকার হচ্ছে। যদিও এটা মোটেই কাম্য নয়। যে যে সমস্ত বিএলওরা তারা কাজ করছে তারা কিন্তু সঠিকভাবে কাজ করছে বলে মনে করছি। তারা প্রত্যেকটা ইলেকট্রনিক যাদের লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম এসছে, প্রত্যেকটা ইলেকট্রনের জন্য আলাদা আলাদাভাবে তারা ডিক্লারেশন দিয়েছে। নামের মিসম্যাচ বা সিক্স প্রোজেনি যাই হোক না কেন, প্রত্যেকটা ক্ষেত্রে তারা কিন্তু ডিক্লারেশন দিয়ে ডকুমেন্টস আপলোড করে সাবমিট করেছে। তারপরেও সেই সমস্ত মানুষদের হিয়ারিং চিঠি ধরানো হচ্ছে। তাহলে বিএলওদের এই সমস্ত ডিক্লারেশন বা আন্ডারটেকিং যদি ইনভ্যালিড হয়, তাহলে কেন তাদেরকে দিয়ে এই কাজটা করানো হয়েছে? সমস্ত বিএলওরা যেমন ক্ষুব্ধ, তেমনি কিন্তু সাধারণ জনগণও কিন্তু অনেকটাই অসন্তুষ্ট প্রকাশ করছে। তো যাই হোক, একটা কথাই বলা, সেটা হচ্ছে সাধারণ নাগরিক যারা পড়াশোনা জানে না, যাদের কোনো সার্টিফিকেট নেই, তারা ভারতের নাগরিক, কিন্তু তারপরেও তাদের কোনো কাগজপত্র না থাকার কারণে তারা কিন্তু হয়রানির শিকার হচ্ছে। তো এইটা অবিলম্বে বন্ধ হওয়া প্রয়োজন এবং নির্বাচন কমিশনকে এদিকে খেয়াল রাখা প্রয়োজন যে কোনো ভারতীয় নাগরিক যেন তারা এসআইআর লিস্ট থেকে বাদ না পড়ে। তাই সে তার কাগজ থাকুক আর না থাকুক, সঠিক যাচাই বাছাই যখন হচ্ছে তখন ভালোভাবেই যাচাই বাছাইটা হোক। আপনারা যত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দিয়ে পারেন না কেন, আপনারা যাচাই করুন যে সে সঠিক নাগরিক কিনা, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু মানুষ যাতে হেনস্থা না হয় সেই দিকে আমাদের বারবার নজর রাখতে হবে। কিন্তু সেটা মোটেই হচ্ছে না। প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু বিএলও, সাধারণ নাগরিক এবং যে সমস্ত ইলেকশন কর্মচারী রয়েছে প্রত্যেকেই কিন্তু এই হেনস্থার শিকার হচ্ছে। তো যাই হোক, এইটুকুই বললাম। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।